আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো সামনে যেতে কোরবানি ঈদ চলে এসেছে, তো 2 দিন আর বাকি আছে কোরবানির ঈদ আসার জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের এলাকায় আজকে প্রথম হাট ছিল, পশুর হাট ছিল। তো আজকে যেহেতু আমরা আমাদের গরু কিনতে যাওয়া হয়েছে, তো ফাইনালি আজকে প্রথম হাটে গিয়েই আজকে আমাদের গরুটা কিনে আনা হয়। তো আল্লাহর দরবারে লাখ লাখ শুকুর শুক্রিয়া যে সহি সালামতে সুস্থভাবে আমাদের গরুটা আজকে বাড়িতে পৌঁছায়। তো আজকে মূলত আমাদের দুইটা গরু কিনা হয়েছে। তো এখানে দেখতে পাচ্তেছেন এটা আমাদের বাড়ির কুরবানির জন্য গরু কিনা হয়েছে, লাল গরু। তো এখানে দেখতে পাচ্তেছেন গরুটার কি যত্ন নেওয়া হইতেছে, কারণ গরুটা যেতে হাটে থেকে আনা হয়েছে, তো তারপর গরুটা কিছু খাইতেছিল না। এইখানে আপনারা দেখতেই পাচ্তেছেন প্রচুর পরিমাণে ঘাস রাখা হয়েছে কেটে দিয়ে, গরু খাইতেছিল না। তারপর আমি বিকাল দিকে এইখানে ভাত আর ফ্যান নিয়ে যাই। তো দেখতেই পাচ্তেছেন কিভাবে খাইতেছে, কারণ গরুর অনেক খিদা লাগছিল আর পানি তৃষ্ণা লাগছে অনেক, যেহেতু গরমকাল চলতেছে। তো আপনারা যারা বাড়িতে এরকম গরু নিয়ে আসবেন হাটে থেকে, অবশ্যই বেশি বেশি পানি খাওয়াবেন, কারণ এই গরমে মানুষই ঠিক থাকতে পারে না, আর তৈল গিয়ে পশু পাখি পশু আর যেহেতু কথা বলতে পারে না, এর জন্য যত্নটা একটু বেশি নেওয়ার দরকার। আপনারা সবসময় ঠান্ডার ভিতরে রাখার চেষ্টা করবেন। দেখতেই পাচ্তেছেন কিভাবে একটানে সব খাবারগুলো খেয়ে ফেলছে। তো এখানে আমি আবার পানিও দেই, পানিগুলো দেওয়ার সাথে সাথে পানিগুলো কিভাবে খাইয়া ফেলে। আর এখানে দেখতে পাচ্তেছেন আমাদের খাদিজা গরুটারে কি সুন্দর আদর করতেছে, কোরবানির গরু দেখে চুপচাপ করে খাইতেছে। অন্য গরু হইলে নতুন যদি আনা হইতো অবশ্যই গুতা মারার জন্য আসতো এখানে। তো এখানে খাদিজা তরিকল ওরা গরুর আদর করতেছিল, আবার তরিকল পানিও দিছে। দেখতেই পাচ্তেছেন কিভাবে খাইতেছে এখানে। গরুটার অনেক তৃষ্ণা পেয়েছিল। তো খাদিজা প্রথমে একটু ভয় পেয়েছিল, তারপর আর ভয় পায় নাই। যখন নাকি তরিকলে বলটা ধরে খাওয়াইতেছিল তখন ও আদর করতেছিল এখানে দাঁড়ায়া। তো গরুটা পুরো আমি ভিডিও করতে পারি নাই, যেহেতু আইন আনার পরে এখানে গরুর ঘরে রাখা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আগামীকালকে যখন নাকি গরুটা বের করা হবে তখন পুরো ভিডিওটা দিব। দেখতেই পারতেছেন, হয়তো বুঝতে পারতেছেন অনেকে যে গরুটা মনে হয় খুব ছোট, কিন্তু না, আলহামদুলিল্লাহ এই বছর গরু কিনে আমাদের বাড়িতে সবার বলতেছে গরুটা খুব ভালো হয়েছে। যে শুনতেছে দাম কত, দাম বলার সাথে সাথে বলতেছে না এই দামে গরু খুব সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের গরুটা দেখতে কেমন হয়েছে। তো আমি এর আগে বলছি দুইটা গরু আমাদের কিনা হয়েছে, তো আরও একটা কালো গরু কিনা হয়েছে। তো ওই গরুটা ঢাকা পাঠানো হয়েছে আমার ভাসুরের মেয়ের শ্বশুর বাড়িতে, কারণ ওইখানে গরু কেনার জন্য আবার আমার ভাসুরেই যাইতো। তো আজ এই বছর দুটোটা গরু এখান থেকে কিনছে। তো মূলত ওনাদের গরুও এবার আমাদের এলাকা থেকে কিনা হয়, তারপরে পিক আপ ভাড়া করে সকালবেলা পাঠিয়ে দেওয়া হয়েছে গরুটা। তো আমি গরুটা ভিডিও করতে পারি নাই, কারণ গরুটা আনতে আনতে গরু দুটোটা যেহেতু রাত হয়ে গেছিলো, এই কারণে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই গরুর পুরো ভিডিওটা আমি আগামীকালকে আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যারা বাড়িতে গরু আনবেন অবশ্যই গরুর যত্ন নেবেন অনেক, যেহেতু কোরবানির পশু, এই কোরবানির পশুরে যে যতটুকু যত্ন করবেন আল্লাহর রহমত আসবে আপনাদের উপরে, কারণ পশু পাখির যত্ন করাটা খুব ভালো, এটাও একটা আল্লাহর রহমত। আর দেখতেই পাচ্ছেন রাত্রে যেন মশাই যেন না কামড়ায় এর জন্য মশারির ব্যবস্থা করা হয়েছে। আর কোরবানির পশু যেহেতু আপনারা কেউ অনাহারে রাখবেন না, বেশি বেশি আপনারা খাবার দেবেন, বেশি বেশি যত্ন করবেন। এটার ভিতরেও একটা ফজিলত আছে, আল্লাহর রহমত আছে। তো আপনারা সবাই এরকমভাবে পশু পাখির যত্ন নেবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি জানা অজানা যদি আমার কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই ছোট্ট ভিডিও আপনাদের কেমন লাগছে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই আপনারা থাকবেন। আর বেশি বেশি আপনারা আমার কমেন্ট করবেন, কারণ আমি নতুন একজন ইউটিউবার, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন আছে। তো আমার যদি আমি এক কথা আপনাদেরকে বারবারে বলি, আমার সব ভিডিওতে যদি আমার ছোটোখাটো ভুল হয় অবশ্যই আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ছোটোখাটো ভুল যদি হয় আপনারা না ধরা দিলে আমি বুঝবো কী করে যে আমার কোন জায়গায় ছোট ছোট ভুল হইতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আর আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন সামনে যেন আরও বেশি বেশি যেন আগায় যেতে পারি, এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো এই বলে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।